Hello students, welcome to our study zero point টুতে সবাইকে স্বাগত। আমি আজকে তোমাদেরকে যে কথাগুলো বলতে চলেছি সেগুলো ভীষণ ইম্পর্টেন্ট। কি কথা দেখো, তোমাদের ডাব্লিউপি কেপি তোমাদের এক্সাম কামিং সুন। তোমাদের যে যারা তোমার ডেপুটেশন নিতে গিয়েছিল তাদের কাছ থেকে কথাগুলো শোনা যে সাঁইত্রিশ জন দালালকে অ্যারেস্ট করেছে বা ধরেছে বলতে পারো, আর এখানে একশো সাঁইত্রিশ জন স্টুডেন্টকে পুরো কি বলবো আর কি, কোনো এক্সামে কোনো এক্সাম দিতে পারবে না, লাল কালি পড়ে গেছে, বুঝতে পারছো তো, এরকম অবস্থা করেছে। সো তোমরা মানে কি বলবো, দালাল ওয়েস্ট বেঙ্গলে থাকবে না বললেই চলে। যদি ভাবো কোনো স্টুডেন্ট যে কোনো দালালকে আমি অ্যাডমিট দিয়ে রেখে দিয়েছি যে পরীক্ষা চার দিন আগে দশ লাখ টাকা দেবে এবং উত্তর দেবে, তাহলে সেটা কিন্তু খুব ভুল করছো। যারা কারো কাছে যদি অ্যাডমিট দিয়ে থাকো সেগুলো তুলে নাও, বারবার বলছি, এগুলো কিন্তু প্রচণ্ড ফেসে যাবে, জীবন পুরো শেষ হয়ে যাবে। বারবার বলছি, এখন কিন্তু প্রচণ্ড ধরছে। দেখো আমি ওইসব বিষয়ে কথা বলতে চাচ্ছি না, কারণ এখন দালালটা প্রচুর হয়ে গেছে। কোয়েশ্চেন কী ধরনের দিচ্ছে কি জানি, এই পিএসসি ক্লার্কশিপে এরকম কিছু ফ্রড হয়েছে এক জায়গায়, নাম নাম বলছি না আমি, টাকা নিয়েছে দু লাখ টাকা, অথচ সেখানে কোনো মানে কোয়েশ্চেনের সঙ্গে কোনো মিলই খাচ্ছে না, এরকম অনেক হয়। সো তোমরা সাবধান। আর তোমাদের যে খুশির খবর যেটা খুশির খবর যেটা তোমাদের সামনেই এক্সাম নাইন্থ ডিসেম্বর, তোমাদের ওবিসি কেস মিটে গেছে, ধরো মানে ভেবে নাও যে মিটে গেছে, ওইটাই লাস্ট হিয়ারিং, ঠিক আছে? তোমাদের ভেবে নাও যে ডিসেম্বরেই তোমাদেরকে কিন্তু কেপি এক্সাম হচ্ছে, শিওর হান্ড্রেড পারসেন্ট ধরে নাও, ঠিক আছে? আর পরীক্ষার আগে অনেক কিছু পরিবর্তন। পরীক্ষার আগে কি পরিবর্তন হবে? পরীক্ষার আগে দেখবা কোনো দালাল থাকবে না। কীরকম? ফর এক্সাম্পল বলছি তোমাদেরকে, যে মানে যারা কোয়েশ্চেন নিয়ে আসে সেই সব লোকদেরকে চেঞ্জ করানো হচ্ছে, যতটা গোপন সূত্রে জানতে পেরেছি। এগুলো একটু খবর নিতে হয় as a YouTuber, as a teacher, ঠিক আছে? যদিও তোমাদের জন্য অনেক কষ্ট করছি, অনেক খাটছি। তাছাড়া প্রচুর ছাত্রছাত্রীর জীবন নষ্ট, যেটা বললাম তোমাদেরকে যে যারা অ্যাডমিট দিয়ে রেখেছো কোনো ইনস্টিটিউটে বা কোনো কোচিং সেন্টারে, বারবার বলছি ওগুলোকে তুলে নেওয়ার চেষ্টা করো।
কারণ কাউকে ভরসা করো না টাকা দিয়ে। নিজের কাকা বলো, নিজের জ্যাঠা বলো, যদি তাদেরকেও টাকা দাও পাঁচ লাখ টাকা যে চাকরি করে দেবে, তারপরেও তুমি কিন্তু কিছু করতে পারবে না। তার তাকে মেরে ফেলবা, তুমি টাকা পাবে না, রাইট? তুমি তার কাছ থেকে জোর করে টাকা আদায় করতে পারবে না। তুমি যদি ভাবো আমি জোর করে টাকা আদায় করবো, তাহলে তুমি সেটা ব্যর্থ, ফেলিয়ার, তুমি কোনোদিনই সেটা পারবে না। কেউ যদি ইচ্ছা করে না দিতে চায়, তুমি কিন্তু তাকে মেরে ফেলতে পারবা, তুমি তাকে তার কাছ থেকে টাকা আদায় করতে পারবা না, ঠিক আছে? সো এরকম ফ্রডের পাল্লায় পড়ো না, বারবার বলছি। আর নিজের প্রতি একটা বিশ্বাস রাখো, খুব একটা হাইফাই কাট অফ যাবে না, ঠিক আছে? Sixty five plus cut off যেতে পারে প্রিলি প্লাস মেন্স ডাব্লিউপিতে, ঠিক আছে? এইটুকুর জন্য একটু মেহনত করো, একটু কষ্ট করো। আর যারা দৌড়াচ্ছ না, আমি বলবো কিন্তু জীবন শেষ যদি না দৌড়াও, আর কিন্তু সময় হাতে নেই। পরীক্ষা হলো তা তোমাদের মাঠ তো রেজাল্ট দিয়ে দেবেন, মাস শুরু হয়ে যাবে, কিচ্ছু করার নেই। তখন কেঁদে মাথা ঠুকেও কিন্তু কোনো ফের পাবে না। সো নিজের প্রতি বিশ্বাস রেখে পড়াশোনাটা করো। আর আমি তোমাদেরকে যে সামনে যে ক্লার্কশিপ যে এক্সামটা হলো, প্রত্যেকটা শিফটে আমার তিরিশ থেকে চল্লিশ নাম্বার করে আমার কমন আছে। আমি যে তোমাদেরকে মক টেস্টগুলো করিয়েছিলাম, প্রত্যেকটা মক টেস্টে কিছু না কিছু কোয়েশ্চেন এসেছেই। সো এগুলো ভালো করে পড়াশোনা করো, আমার মক টেস্টগুলো দেখো। যদি কোনো ক্লাস দরকার হয় আমাকে কমেন্টে জানিও, আমি অবশ্যই তোমাদের জন্য সেটা নিয়ে চলে আসবো। যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করো এবং আমার Telegram চ্যানেলে জয়েন হতে ভুলো না। Thank you, all the best.